চলুন যাই রান্নাঘরে, আজকে সর্ষে ইলিশ ভাপা রান্না করে দেখাবো। আসুন আমার সঙ্গে। এইটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, এটা লঙ্কা পেস্ট, এটা লবণ, এটা হলুদ, এটা সর্ষে পেস্ট, এটা ধনের গুঁড়ো, এটা জিরের গুঁড়ো। গ্যাসটা আমি জ্বালিয়ে নিলাম, কড়াইটা আমি চাপিয়ে দিলাম, মাছটা আমি দিয়ে দেব। এবার আমি লবণ দিয়ে দিলাম, এবার আমি হলুদ দিয়ে দিলাম, এবার আমি লঙ্কা পেস্ট দিয়ে দিলাম, এবার আমি ধনে পেস্ট দিয়ে দিলাম, এবার আমি জিরের পেস্ট দিয়ে দিলাম, সর্ষের পেস্টটা দিয়ে দেব। দিয়ে দেব। এবার আমি মাছটা মাখিয়ে নেব। গ্যাসটা আমি আস্তে করে দিয়েছি, জোরে দিলে লেগে যাবে। এবার আমি মাছটা ঢাকা দিয়ে ভাপিয়ে নেব, ইলিশ মাছ ভাপা। এবার আমি আগুনটা একটু বাড়িয়ে
A few moments later.
ঢাকনাটা খুলে দেখব মাছটা কতটুকু হলো, হলে নামিয়ে নেব। মাছটা আমার হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার সর্ষে ইলিশ ভাপা হয়ে গেছে। কেমন হলো বন্ধুরা কমেন্টে জানাবেন।